Hello friends, welcome to my channel Defence Practice Class. আজের ভিডিওতে আমরা কভার করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক চর্চিত ব্যক্তি নিয়ে। 2025-এর কোন চর্চিত ব্যক্তি কারা নিজের জায়গাতে চর্চায় রয়েছে, যেমন অপারেশন সিঁদুরে নেতৃত্ব কে দিয়েছেন? নেতৃত্ব দিয়েছেন দুজন মহিলা, কর্নেল সোফিয়া কুরেশি ও কমান্ডার ভূমিকা সিং। তো আজকের ভিডিওতে আমরা চর্চিত ব্যক্তি 2025 নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে। ফার্স্ট প্রশ্ন দেখো, সম্প্রতি টেরিটোরিয়াল আর্মিতে সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেল পদে সম্মানিত করা হয়েছে কাকে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে নীরজ চোপড়াকে। চর্চিত ক্রিকেটার বিরাট কোহলি কোন ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? রাইট অ্যান্সার এখানে হবে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি। সম্প্রতি কোন ভারতীয় খেলোয়াড় টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন? রাইট অ্যান্সার হবে রোহিত শর্মা। আইপিএলে সবচেয়ে দ্রুত সেঞ্চুরি করা প্রথম ভারতীয় খেলোয়াড় কে হয়েছেন? দ্রুত সেঞ্চুরি করা বৈভব সূর্যবংশী। সম্প্রতি কাকে লতা মঙ্গেশকর দীনানাথ পুরস্কার 2025-এ সম্মানিত করা হয়েছে? কুমার মঙ্গলম বিড়লাকে। 6 নম্বর প্রশ্ন দেখো, কোন দেশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে ডক্টরেটের সম্মানসূচক উপাধি প্রদান করে? তো কোন দেশ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে ডক্টরেট সম্মানে সম্মানিত করেন? স্লোভাকিয়া দেশ। সম্প্রতি কাকে ব্রিক্স সিসিআই এর অধ্যক্ষ নিযুক্ত করা হয়েছে? হরবংশ চাওলাকে। সাম্প্রতিক কাকে নতুন পোপ নির্বাচন করা হয়েছে? নতুন পোপ নির্বাচন করা হয়েছে রবার্ট প্রোবেস্টকে। সম্প্রতি অনিতা আনন্দকে কোন দেশের বিদেশমন্ত্রী নিযুক্ত করা হয়েছে? তো কানাডার বিদেশমন্ত্রী নিযুক্ত করা হয়েছে অনিতা আনন্দকে। সম্প্রতি কেন্দ্র সরকার সিবিআইয়ের কোন নির্দেশকের কার্যকাল 1 বছর বাড়িয়ে দিয়েছে? রাইট অ্যান্সার এখানে হবে প্রবীণ সুদের। প্রবীণ সুদ সিবিআইয়ের, কেন্দ্র সরকারের সিবিআইয়ের নির্দেশক পদে আছেন। সম্প্রতি 72তম মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় কাকে মানবতাবাদী পুরস্কারে সম্মানিত করা হবে? তো সোনু সুদকে সম্মানিত করা হবে। এশিয়ান ক্রিকেট কাউন্সিল ACC এর নতুন অধ্যক্ষ কে হয়েছে?
মহসিন নকভি হয়েছেন এবং ইনি পাকিস্তানের ক্রিকেট বোর্ডের প্রধান। আগে কে ছিলেন? আগে ছিলেন জয় শাহ ছিলেন। সম্প্রতি পিএম নরেন্দ্র মোদীর ব্যক্তিগত সচিব কাকে নিযুক্ত করা হয়েছে? নিধি তিওয়ারিকে নিযুক্ত করা হয়েছে ব্যক্তিগত সচিব হিসাবে। সম্প্রতি আন্তর্জাতিক অলিম্পিক সমিতি আইওসির প্রথম মহিলা অধ্যক্ষ কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিস্টি কোভেন্ট্রিকে। এপ্রিল 2025-এ প্রধানমন্ত্রী মোদীকে কোন দেশের সর্বোচ্চ নাগরিক সম্মান মিত্র বিভূষণ প্রদান করেছে? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার সর্বোচ্চ নাগরিক সম্মান দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সম্প্রতি কাকে চামেলি দেবী জৈন পুরস্কার 2025-এ সম্মানিত করা হয়েছে? তো যতীন্দর কৌর তুরকে সম্মানিত করা হয়েছে। তিনি হচ্ছেন পাঞ্জাবের মহিলা। সম্প্রতি ভারতীয় বায়ুসেনার উপপ্রধান কে হয়েছেন? Air force Narmadeshwar Tiwari. March 2025-এ রোশনি নাদর মালহোত্রা ভারতের সবচেয়ে ধনী মহিলা হয়েছেন। ইনি কোন কোম্পানির চেয়ারপারসন? রাইট অ্যান্সার হবে ইনি HCL টেকনোলজির চেয়ারপারসন। সম্প্রতি ইউপিএসসির নতুন অধ্যক্ষ কে হয়েছেন? অজয় কুমার হয়েছেন। সম্প্রতি নতুন অর্থ সচিব কাকে নিযুক্ত করা হয়েছে? অজয় শেঠকে। তিনি 1987 ব্যাচের IAS officer. গণিতের ক্ষেত্রে অ্যাবেল পুরস্কার 2025-এর বিজেতার নাম কি? মাসাকি কাশিওয়া। 59তম জ্ঞানপীঠ পুরস্কারে কাকে সম্মানিত করা হয়েছে? বিনোদ কুমার শুক্লাকে। সম্প্রতি বিসিসিআইয়ের নতুন সচিব কে হয়েছেন? দেবজিৎ শেখি হয়েছেন। পিএম নরেন্দ্র মোদীর নতুন প্রধান সচিব টু কে হয়েছেন? রাইট অ্যান্সার হবে শক্তিকান্ত দাস। মাউন্ট এভারেস্টে 30 বার চড়ে বিশ্বের প্রথম ব্যক্তি কে হয়েছেন? বিশ্বের প্রথম হয়েছেন, জেনে রেখো। রাইট অ্যান্সার হয়ে যাবে কামি রীতা শেরপা। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে ISS যাওয়া ভারতের প্রথম ভারতীয় অন্তরিক্ষ যাত্রী কে হবে? রাইট অ্যান্সার হবে সুধাংশু শুক্লা হবে। এবং জেনে রেখো, সবচেয়ে বেশি সময় পর্যন্ত অন্তরিক্ষে চলা প্রথম ভারতীয় ভূমির অন্তরিক্ষ যাত্রী কে হয়েছেন? সুনিতা উইলিয়ামস। ফেব্রুয়ারি 2025-এ দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে রেখা গুপ্তা। ড্রিম টেকনোলজি এর প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসাডর কে হয়েছেন? কৃতি সেনন হয়েছেন। আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি হাজার ছক্কা করা প্রথম খেলোয়াড় কে হয়েছেন? বিরাট কোহলি হয়েছেন।
ভারতের নতুন প্রধান নির্বাচন কমিশনার কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে জ্ঞানেশ কুমার হয়েছেন। ডিসেম্বর 2024-এ ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআইয়ের নতুন গভর্নর কে হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সঞ্জয় মালহোত্রা। নেক্সট দেখো, টি-20-তে 13,000 রান করা প্রথম ভারতীয় বোলার কে? প্রথম ভারতীয় বোলার হয়েছেন টি-20-তে 13,000 রান করা বিরাট কোহলি। এরপর তোমাদের জন্য একটি টেস্ট প্রশ্ন রয়েছে। যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো তারা এর অ্যান্সার দিও। আইপিএলের ইতিহাসে সবচেয়ে বেশি হাজার ছক্কা করা প্রথম খেলোয়াড় কে হয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।